আসসালামু আলাইকুম। আমরা জানি যে PLID চিকিৎসার ক্ষেত্রে অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন ওষুধপত্র কিংবা ফিজিওথেরাপি অথবা অপারেশন। এবং যদি কোনো বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে দেখে অপারেশনের কথা বলে থাকেন, কিন্তু আপনি চিন্তা করেন যে না, আমি অপারেশন করব না, আমি অন্য কোনো চিকিৎসা পদ্ধতি আছে কিনা সেটা দেখব, এবং সেই জন্য দেখা যায় যে বিভিন্ন কবিরাজের কাছে যাওয়া কিংবা তেল পড়া, মালিশ নেওয়া, এই ধরনের যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো অনেকে চেষ্টা করে থাকেন বা এটা করে অনেকে সময়টা নষ্ট করেন, কালক্ষেপণ করেন। তো এই জিনিসটা আসলে কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। যেহেতু একজন বিশেষজ্ঞ চিকিৎসক যখন আপনাকে দেখছেন, উনি কিন্তু সেই দেখার পরে একটা ডিসিশন দিচ্ছেন এবং সেই ডিসিশনটা কিন্তু ব্যথা হলেই যে অপারেশন তা না। প্রথমে মেডিসিন খাওয়ায় দেখা হয়, তারপরে ফিজিওথেরাপি, তারপরে অপারেশন। সো যখনই মনে করছেন যে অপারেশনটার প্রয়োজন, সেই সময়টা আসলে অপারেশনটাই বেশি জরুরি। আপনি যদি ওই সময়টা অপারেশন না করেন এবং সময়টা কালক্ষেপণ করেন, তাহলে কী কী সমস্যা হতে পারে? তাহলে আমি এর আগে একবার বলেছি যে সমস্যাগুলো শুরু হয় সাধারণত রোগের যখন পায়ে ব্যথার মাধ্যমে, মাজায় ব্যথা যেটি পায়ের দিকে নামে। যখন আপনি বেশি সময় এইটা অবহেলা করতে থাকবেন, তখন সেই ব্যথাটা যখন বাড়তে থাকবে, এর পরবর্তীতে কিন্তু আপনার পায়ের শক্তিটা কমে যেতে থাকবে। প্রথমে একটা আঙ্গুল, তারপরে পায়ের পাতা এবং তারপরে আস্তে আস্তে আরও শক্তি কমে যেতে পারে। এবং এটা যদি আপনি দীর্ঘ সময় ধরে অবহেলা করেন, তাহলে সর্বশেষ আপনার প্রস্রাব আটকে যেতে পারে। এবং এই যে সর্বশেষ ধাপগুলো, শক্তি কমে যাওয়া এবং প্রস্রাব আটকে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না। কারণ আপনি যদি 2 সপ্তাহের বেশি অপেক্ষা করেন প্রস্রাব আটকে যাওয়ার পরে, তাহলে কিন্তু আপনার অপারেশন করলেও আর এই সমস্যা সুরাহা হবে না, প্রস্রাবের কন্ট্রোল ফিরে আসবে না কিংবা আপনার পায়ের শক্তি ফিরে আসবে না। অতএব ব্যথা, শক্তি কমে যাওয়া কিংবা এই প্রস্রাব আটকে যাওয়া, এই সমস্যাগুলো যখনই আপনি দেখতে পাবেন, অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আধুনিক চিকিৎসা গ্রহণ করবেন। একটা ভয় ছিল যে এক সময় হ্যাঁ অপারেশন করলে পঙ্গু হয়ে যাবো কিনা, প্যারালাইজ হয়ে যাবো কিনা, এই সমস্যাগুলো আগে ছিল আসলে। কিন্তু এই ধরনের এখন আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা, তাতে এই ধরনের সম্ভাবনা খুবই কম, নেই বললেই চলে। যেমন এখন আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে অপারেশন করে থাকি, একদম নার্ভগুলো দেখে দেখে অপারেশন করা হয়। সো এখানে প্যারালাইজ হয়ে যাওয়া বা নার্ভ ড্যামেজ হওয়ার চান্স খুবই কম থাকে। এবং যে latest technology, endoscopic spine surgery, সেখানে এই ধরনের কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা আরও কম। অতএব যে কোনো ধরনের ভয় ছাড়াই আপনারা চিকিৎসক যদি পরামর্শ দিয়ে থাকেন, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই অপারেশন করতে পারেন। বাংলাদেশে এখন সব ধরনের ভালো চিকিৎসাই হচ্ছে মাজার ব্যথার।